প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, Bangladesh কোনো রকমের যুদ্ধই চায় না। তবে বর্তমান বিশ্ব পরিস্থিতি অনুযায়ী যুদ্ধের প্রস্তুতি না রাখা আত্মঘাতী সিদ্ধান্ত। তাই সশস্ত্র বাহিনীকে যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি রাখার নির্দেশ দেন তিনি। বুধবার রাজধানীর কুর্মিটোলায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। এর আগে সকালে দুই হাজার চব্বিশ সালের বন্যায় চার জেলায় ক্ষতিগ্রস্তদের মাঝে তিনশোটি ঘর হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা।
বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় দেখতে বুধবার কুর্মিটোলায় বীর উত্তম একে খন্দকার বিমান ঘাঁটিতে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে দেয়া হয় গার্ড অব অনার। এ সময় বিমান বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, Bangladesh যুদ্ধ চায় না, তবে বিশ্বে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি থাকায় প্রস্তুতি না রাখাটা হবে আত্মঘাতী। এর আগে সকালে দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদেরকে তিনশোটি ঘর হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, যে কোনো দুর্যোগে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাতেই এগিয়ে যাবে দেশ। প্রধান উপদেষ্টা জানান, বরাদ্দের অর্ধেক খরচে মানসম্মত ঘর নির্মাণ প্রকল্প শেষ হয়েছে, এ এক অনন্য দৃষ্টান্ত। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।